শুন, আর বাকিগুলো সব কোথায় রে?
আসছে, আসছে, সবাই আসছে।
শুন, আমি সুশান্তকে বললাম, শুন, মকর সংক্রান্তি যেহেতু প্রত্যেক বছরে আমাদের যাত্রা ক্লাবের থেকে হয়, সেহেতু এবছরও কিন্তু মকর সংক্রান্তিতে যাত্রা একটা খুব জুত করা হতে হবে ভাই, ঠিক আছে? এবং জমজমাট যাত্রা। তবে ভাই একটা হাত জোড় করে রিকোয়েস্ট করছি, ওই রোল নিয়ে কিন্তু ঝামেলা কেউ করিস না প্রত্যেক বছরের মতো, কারণ এগুলো পারা যাবে না। যাকে যেটা দেবো সে সেটা করবি, যাত্রাটা যেন ঠিকঠাক ভাবে হয়। এটা ব্যাস আমাদের উদ্দেশ্য, যাত্রাটা যেমন ঠিকঠাক করে হয় আর কি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এটা নিয়ে কেউ ঝামেলা কিন্তু করিস না ভাই, ঠিক আছে?
না, না।
বইগুলো আনছে এখনই, ঠিক আছে? তা হ্যাঁ, দেখ সুশান্ত চলে আসছে।
ওই তো।
এই আয়, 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 বইগুলো দে তো। হ্যাঁ, দে। বাবারে, 25-30টা যে রে।
হ্যাঁ।
বস, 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 সবাই বস, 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 বস। সব বস।
দেখ। এইটা তো ভিলেনটা ভালো আছে বুঝলি, এইটা কর।
ভিলেন ভালো লয়, যেটা নায়ক ভালো আছে সেইটা কর।
কেন, কে নায়ক হবে?
নায়ক আমি হবো।
না রে, এই চেহারায় নায়ক, হ্যাঁ, চেহারা।
ও,
তুই এই চেহারায় নায়ক হলে
আর করতে হবে না, যাত্রা হবে না।
যাত্রা হবে না।
তাহলে আমি করবো না, পালাবো।
ভিলেনের রোল যদি ভালো না থাকে তাহলে বাবু আমি যাত্রা করবো না, পরিষ্কার কথা।
তোরাই কর, আমি করবো না ভাই যাত্রা।
ভিলেনটা শোনো, এরকম করলে তো যাত্রা হবে না।
শুন, শুন,
বস না রে, লে, বস, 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 লে।
শোন।
তুই এক বছর নায়ক হয়েছিলি, এবছর আমি নায়ক হই।
না, নায়ক হলে হবে না। তাহলে আমি করবো না, আমি চলে যাবো।
শোন, আমি তো ভিলেনের রোলই করি ভাই, আমার তো আর অন্য কোনো রোল করিনি মনে কর। তুই সোমেনকে বল।
শোন, আগের বছর নায়ক আমি পাইনি ভাই। হ্যাঁ শুন, আগের বছর তুই নায়ক লিয়েছিলি, আমি কিছু বলিনি, ঠিক আছে? এবছর কিন্তু ভাই আমাকে নায়কটা লাগবে, তাছাড়া যাত্রা যদি তোরা না কর, আমি করবো না ভাই। সব স্পষ্ট কথা বলে দিচ্ছি, নায়ক কিন্তু আমাকে লাগবে। তাতে এই বইটা দেখলাম, এই বইটা আমি পড়েছি, এটা নায়কটা দুর্দান্ত আছে, এই বইটাই হবে, ঠিক আছে? তাতে তোরা কি বলছু বল।
শোন, এই বইটাতে ভিলেন ভালো আছে।
আচ্ছা।
আর ভিলেন প্রাধান্য বই ছাড়া কেউ দেখবে না এখনকার দিনে। দুই একটা অন্তত মানে ইয়া সিন থাকতে হবে, অতএব এই বইটাই করতে হবে। আর ভিলেনের রোলটা আমি করবো।
তোকে যাত্রা করতে হবে।
এই বইটাই হোক লে তাহলে।
না, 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 না।
ঠিক আছে।
ভিলেনের রোলটা আমি করবো।
না, তাহলে আমি চললাম।
বস লে, লে।
না, না, না। তোর মুখটা এমনিতেই চাকর চাকর দেখতে, তুই চাকরের রোলটাই কর।
এইটা তুই ঠিক বলছিস। অত সকল ঝামেলা বাদ দে, অত সকল ঝামেলা বাদ দে।
আরে কি বলছি, বলছি। হ্যাঁ।
আমাদের সভাপতি যেহেতু আইছে, যেহেতু রয়েছে, সভাপতি যেটি ঠিক করে দিবে ওইটাই সবাইকে করতে হবে। সবাই প্রতিজ্ঞা কর, সভাপতি শেষ কথা বলবে।
এটা ঠিক কথা বলেছিস।
ঠিক আছে।
ঠিক আছে, ওর অভিজ্ঞতা রয়েছে যাত্রা সম্বন্ধে। হ্যাঁ, আর তো যেটা মনে করবে সেটাই।
বইগুলো লাও, দিয়ে পাইছে বলো।
শুন, এই বইগুলো তোরা প্রত্যেক বছর এগুলো নিয়ে আসছো, এই বইগুলো প্রত্যেক বছর সিলেক্ট করছো, ঠিক আছে?
না, না, এগুলা থেকে হবে না।
এই বইগুলো থেকে বই করা যাবে না। আমি একটি বই এনেছি, ঠিক আছে?
আচ্ছা।
ওই শ্মশানে বৌভাত বইটি খুব ভালো বই, আমি পড়ে দেখেছি। ওই বইটা দেখ।
বার কর, বইটা দে, বইটা।
বার দে, বই দে। আর এত ঝামেলা তোদের করতে হবে না।
তুমি রোল বলে দাও, কে কি করবে।
বলে দিচ্ছি গল্পটি। শোন, তুই নায়কটি কর, ই ভিলেনটি করবে।
আচ্ছা।
আর ও একটি চাকরের রোল করুক, আর ও একটি করুক, দুটি তো চাকরের রোল আছে, ওরা দুটি করুক।
তুই তাহলে ভিলেন হলি।
হ্যাঁ।
আর তুই নায়ক বটে?
একদম, একদম।
আর ও একটি চাকরের রোল, ও একটি চাকরের রোল।
ও, আমি চাকরের রোল?
হ্যাঁ, আমি চাকর।
ঠিক আছে, তাই হোক, তবু যাত্রাটা হোক অন্তত।
হোক, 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 না করলে তুই, না করলে।
লে, একবার রিহার্সাল দিয়ে দে।
লে, লে, লে। শোন, বন্যা, এই ছাড়ো।
এই ছাড়ো।
ছাড়ো না লক্ষ্মীটি।
ছাড়ো না লক্ষ্মীটি।
শুধু ঘোমটা দিলেই বধূ সাজা যায় না বন্যা।
শুধু ঘোমটা দিলেই বধূ সাজা যায় না বন্যা।
বধূর আসল মানে তো
ভাষায়, মুখের
করতে হবে, বুঝলি?
করতে হবে মনে, আমি মনে মনে করে রেখি।
তাই তো, তাই তো মাঝে না ঘোমটা থাকলে
ওদের ওই নায়ক আর ভিলেন সাজাটা পরের বছর থেকে কেমন নায়ক আর
বের করছি।
তোমার মুখের ওই মিষ্টি হাসি,
ভিলেন থাকবে
আমি যেটা ঠিক করেছি, আমি ব্যবস্থা হয়ে আছে।
কিছু একটা ব্যবস্থা
নায়ক হওয়াটা আমি বের করছি।
স্টোরের দায়িত্বটা আমাদেরকে কিন্তু নিতে হবে।
স্টোর তোকে আমাদের কালই যাবো।
তোমাকে আমি যতবারই
ঠিক আছে, তাতে দরকার হলে 1000 টাকা পকেট থেকে লাগে, আমি দেবো। ঠিক আছে?
কবির সেই বাংলার বধূ, বুকে তার মধু,
তোর নায়ক হওয়াটা বের করছি। বল, বল।
নয়নে নীরব ভাষা।
নয়নে নীরব ভাষা।
শোন, আজকে এই পর্যন্তই থাক, দুজনকারই শেষ হয়েছে, পরের দিন নতুন সিন হবে। শোন, থাক তাহলে, এইখানেই থাক, ঠিক আছে?
হাসুন, তাহলে স্টোরটা আমরা কালকে বাঁকুড়া যাচ্ছি, তাহলে স্টোরটা কালকে করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ।
ঠিক আছে?
যা বটে বটে, একটা কথা বলি, ফিমেলটা যেমন একটু কম বয়সের হয়।
একদম,
না, সে একদম কম বয়স।
একদম কম বয়স। মানানসই হতে হবে।
শুন, বাঁকুড়ার যে স্টোর,
যত লাগে সেটা পাবি। মানে দেবো, শুনে বলবি যে সেটা 30,000, 40,000, 50,000 যা লাগে, কিন্তু যেমন স্টোরটার লোক
সে তোদের চিন্তা না, তোরা ভরসায়।
তোরা যাত্রাটা ভালো করে
আমাদের ছোট ছোট রোল, চাকরের রোল, তোরা মুখস্থ করে যা। স্টোরের দায়িত্ব আমাদের দুজন, তোদের কোনো চিন্তা নেই।
ঠিক আছে,
ঠিক আছে?
আর ফিমেলের দর্শক দেখে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, চ আজকে চ, ঘর চ।
ফিমেলটা যেন ভালো।
একদম, একদম। স্টোরটা তো আনবো, তারপর ওরা বেছানোরা বুঝতে পারবে কি জিনিস আনলি আমি, ঠিক আছে?
আরে আসুন, আসুন দাদা, এবছর আপনাদের কি যাত্রা হচ্ছে?
এই তো দেখুন না দাদা, এই তো শ্মশানে বউ ভাত।
দে, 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 দে।
এই তো, এটা আপনাদের বেশ ভালোই নায়ক প্রাধান্য, বেশ রোমান্টিক বই। আর নায়কের বয়স কত?
বলছি দাদা, নায়কের বয়স কিন্তু আমাদের একটু বেশি, বুঝতে পারলেন তো? হয়েছে কি, আপনাকে ওই যে নায়িকার চরিত্রে করবে, ওটা কিন্তু আপনাকে একটু, কি বলিস?
ওই বয়স থেকে একদম।
হ্যাঁ, বয়স
আপনার যত বয়স আছে আপনি স্টোরে আর কি, সেরকমই দেখে
সেরকম বয়স্ক দেখে একটু দিবেন।
মোটামুটি 70-75 হলেও আমাদের কোনো অসুবিধা কিছু নাই আর কি। ঠিক আছে? হ্যাঁ, কি বলে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক।
বাকি তো যা আছে আমরা তো প্রত্যেক বছরেই যাই, ঠিকই আছে। নায়িকা যেন ওইরকমই যায় আর কি। ঠিক আছে? ওকে দাদা।
ঠিক আছে।
আসি দাদা তাহলে। চল।
চল।
স্টোরের লোক চলে গেছে নাকি? স্টোরের লোকই বটে। হ্যাঁ, স্টোর চলে এসেছে।
এই স্টোর চলে আসছে, তাহলে সাজাসাজি করতে হবে। কোথায় রাখবো এগুলো? চলুন আসুন আসুন আসুন।
এটা ফাঁকা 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 ফাঁকা।
হুম হুম।
নায়ককে তাকে আগে সাজাতে বসে এদিকে।
এই যে আমাদের নায়ক, এই যে নায়ক। ফিমেলগুলো কেমন দেখতেও পেলে মনে হয়, ফিমেলগুলো আয় কেনা আসে না কে জানে। ফিমেলগুলো দেখলে মনে হয়, সুশান্ত শোন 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 শোন, এদিকে একটু আয়, আয়, আয়।
দাদা সাজাবার সময় একদম লড়বড় করবেন না।
কি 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 বলছো বল না?
বলছি যে ফিমেল আইছে, ফিমেল।
শালা ফিমেলের ধান্দা শুধু। আইছে আইছে, দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া, দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ওই তো, ওই তো দেবদাস ফিমেল দিয়ে আসছে।
ছাড়ুন না, ফিমেলটা একটু আমাকে দেখে দে।
না না, আমাদের অত সময় নাই।
ছাড়ুন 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 ছাড়ুন, দেখুন যা হওয়া হোক দেখি আস।
বেশ জ্বালা তো, সাজা সাজাতে উঠে চলে গেল।
ইতিয়া কি ফিমেল রে, এ বাবা রে, ওইটা ফিমেল।
কি হলো রে? কি হলো তোর? কি হলো? কি হলো রে তোর? এ আরে জলে জল জলে জলে নাক পড়ে গেছে। শালা ফিমেল দেখে মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে।
বাপের জন্ম আমার নায়ক হওয়াটা উঠিয়ে যাবো বুঝলে, একবার নায়ক।
তুই যা করিয়ে দিস না। চল, চল।